আড়াই পানা ডিজিটাল ভাই, ফ্লেক্সিবল 21 টাকা, মাত্র 21 টাকা ভাই, 21 টাকা।
কি বলেন ভাই? মাত্র 21 টাকা?
জি 21 টাকা ডিজিটালের মাত্র এই যে 21 টাকা।
কি বলেন ভাই?
জি এই যে 21 টাকা দেখেন, পাকিজার এক কালার মাত্র 35 টাকা।
কি বলেন ভাই?
জি 35 টাকা ভাই।
মাত্র 35 টাকা ভাই।
জি এটি পাইকারি 35 টাকা রাখতে পারবো।
এই দেখেন
এটি 8 গজ, 6 গজ, 12 গজ, মানে এক কালারের মতোই হবে, ঠিক আছে।
এক 52 টাকা।
এগুলো হচ্ছে 52।
এখানে 65 টাকা আড়াই হাতের বেক্সি বল, তাই তো ভাই?
দেখেন জি যতদিন লাগে নিতে পারবো।
রং কস থাকবে নাকি ভাই?
এক রং কষ, এগুলো রং কষ একবারে গ্যারান্টি।
এটা প্রবলেম না ভাই?
এটি পবলিন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আরিফ ফেব্রিক্স তো অনেকদিন পর আবার চলে আসলাম।
জি
এগুলো কি ভাই সব গজ কাপড় আপনাদের?
জি এগুলো সব গজ কাপড়, এগুলা এগুলা জি জি সব ইনটেক, এটি ইনটেক।
সব ইনটেক গজ কাপড় না ভাই? সব ইনটেক গজ কাপড়। এছাড়া কিন্তু
এটি হচ্ছে রোল আর এগুলো হচ্ছে cut piece.
cut piece, তার মানে এখানে ইনটেক থাকবে, cut piece, মিসপিন সবই থাকবে, তাই তো?
জি জি হ্যাঁ cut piece থাকবে। জি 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 জি
তো আপনাদের এখানে লোকেশনটা কোথায়, ঠিকানা কোথায় আপনাদের?
লোকেশনটা হচ্ছে মাধবদী গরুরহাট মোহর আলী মার্কেট।
মহরালি মার্কেট।
জি দোকানের নামটা আরিফ ফেব্রিক্স।
দোকানের নামটা আরিফ ফেব্রিক্স।
জি
এগুলো অনলাইনে নিতে পারবে ভাই?
জি অনলাইনে নিতে পারবো। কেউ 200 গজ, 500 গজ, 400 গজ যে যা চায় তাই নিতে পারবো।
আপনাদের যে নাম্বার আছে, তার মানে বান্ডিল
সর্বনিম্ন 100 গজ নিতে পারবে।
100 গজ।
জি জি
তো এখান থেকে ইনটেক মাল নাই কত গজ নিতে পারবে?
এগুলো সর্বনিম্ন 100 গজ।
100 গজ, 10 গজ করে কেটে নিতে পারবে,
জি হ্যাঁ 10 গজ, 15 গজ, 20 গজ করে বললে কাইটে দিতে পারবো।
কাটে কাটে নিতে পারবো ইনটেক গুলি আর কি।
জি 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 ইনটুক গুলা।
তো তার মানে সব ধরনের কালেকশন আপনাদের এখানে পাবে।
জি সব ধরনের কালেকশন আছে।
তো আজকে কি দেখাবেন শুরুতে ভাই?
এক কালারটাই দেখাই শুরুতে।
এক কালার থেকে, তাই তো ভাই?
জি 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 হ্যাঁ এক কালার, এগুলো কাট পিস 8 গজ, 10 গজ, 15 গজ, 7 গজ, 6 গজ এরকম হবে।
এগুলো কাট পিসের এক কালার না ভাই? তাহলে কাট পিসের।
জি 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 এই যে এখানে দেখাই, দেখেন এই যেগুলা, এই যে দেখেন।
এই দেখেন, এই দেখেন কালার গুলি দেখেন,
হ্যাঁ 8 গজ, 10 গজ, 6 গজ, সর্বনিম্ন 3 গজ থাকবো সর্বনিম্ন।
3 গজ করে থাকবে, তাই তো?
হ্যাঁ সর্বনিম্ন 3 গজ।
এই দেখেন কালার, এই রং গজ থাকবে ভাই।
এগুলো রং কষ একবারে গ্যারান্টি।
এটা প্রবলেম না ভাই?
এটি পবলিন, পবলিন কেউ যে পবলিন চায় পবলিন দিতে পারবো, বয়েল ছেলে বয়েলও দিতে পারবো।
প্রবলেম। কত দিচ্ছেন এগুলো? দিচ্ছেন কত এগুলো? প্রাইস কত?
এগুলো হচ্ছে 36 টাকা। জি 36 টাকা।
36 টাকা।
এটি 40 টাকা বিক্রি করি, 40 টাকা, 42 টাকা।
বা ছাড়টা দেবো না ভাই? ছাড়টা নাই ভাই, ছাড় নাই, ছাড়টা নাই ভাই আপনাদের?
ভাই আপনার দিয়ে সবসময় করে আপনি 35 টাকা করে রাখতে পারবেন দাম একবারে।
জি জি 35। তার মানে মাত্র 35 টাকায় পাচ্ছেন হলে এক কালার গজ কাপড়, তাই তো?
হ্যাঁ একবারে 35 টাকা। জি জি
বিভিন্ন কালার থাকবে, এগুলো কি বই বাজ দেওয়া থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এক সব কালার থাকবে।
এক বান্ডেলে কত গজ থাকে?
জি এই যে লেখা আছে তো প্রতিটা, একটা আছে 150 গজ আছে, তারপরে 200 গজ আছে।
এক বান্ডেলে 200 গজ, 100 গজ এভাবে থাকবে, তাই তো?
জি হ্যাঁ হ্যাঁ এই যে লেখা আছে তো।
এই যে 155 গজ থাকবে আর কি। এগুলো কত দিচ্ছেন?
জি জি জি
মাত্র 35 টাকা করে অফার প্রাইসে, তাই তো?
35 টাকা। জি এটি পাকিজার, এটি পাকিজার রং কস গ্যারান্টি। যদি এক কস কাপড় রং জায়গা ফেরত আছে, এক কস কাপড় রং গেলে একদম গ্যারান্টি দেওয়া এটি।
ফেরত হবে, তাই তো? একদম একদম গ্যারান্টি, তাই তো? এগুলো ছাড়া কি আছে আপনাদের? এক কালার ছাড়াও
এটি ছাড়া আছে এই যে ইয়ে আছে, কাট পিস আছে এটি।
কাট পিসের মধ্যে, তাই তো?
জি এটি কাট পিস।
এই দেখেন এগুলো হলো কাট পিসের, আড়াই হাতের, আড়াই হাতের কাট পিসের, তাই তো?
এটি এগুলো হচ্ছে আড়াই হাত, আড়াই বর বেক্সি। জি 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 এই যে এটি হচ্ছে আড়াই হাত বেক্সি, বেক্সি।
বান্ডেল গুলো আর কি, আড়াই হাতের বেক্সি বল।
জি বেক্সি বল। আজ দেখেন
কত দিচ্ছেন এগুলো?
এটি 36।
36।
জি এটি
অফার প্রাইস কত?
এটা ভাই একবার 35 টাকা করে রাখবো।
এটাও তা বেক্সিবল গজ কাপড় কত দিচ্ছেন এগুলো?
জি, এটি যারা এগুলো হচ্ছে 35, জি একবারে 35 টাকা, কোনো মূলামূলি নাই।
35 টাকা। এগুলো একটা করে দেখাই একটু দেখেন, এই দেখেন, এই দেখেন,
জি একবারে 35 টাকা রাখতে পারবো। এটা 8 গজ, 6 গজ, 12 গজ, মানে এক কালারের মতোই হবে, ঠিক আছে?
এক কালারের মতো আর কি।
জি হ্যাঁ, রং কস একবারে গ্যারান্টি আছে।
সর্বনিম্ন এক গজ থাকবে, তাই তো ভাই? গ্যারান্টি থাকবে। এগুলো ফ্লেক্সিবল না ভাই?
জি, রং কস একবারে গ্যারান্টি আছে। হ্যাঁ, এটি সব বেক্সি, এই যে দেখেন কালার গুলো অনেক সুন্দর।
ফ্লেক্সিবল কত দিচ্ছেন এগুলো?
এটি হচ্ছে 36, একবারে 35 টাকা রাখতে পারবো।
36 টাকা, 35 টাকা রাখতে পারবেন আর কি।
জি
আড়াই হাতের ফ্লেক্সিবল 35 টাকা পাচ্ছে, তাই তো?
জি জি, বান্ডিল বাই বান্ডিল।
Cut piece bundle by bundle দেখে, এই দেখেন অনেক বান্ডিল আছে, তাই তো ভাই?
জি,
এই দেখেন একটা বান্ডিল, এখানে অনেকগুলি কালার মিলানো থাকবে,
বিভিন্ন কালার হবে, বিভিন্ন কালার। এই দেখেন কালারের অভাব নাই। এগুলো সর্বনিম্ন 2.5 গজ, সর্বনিম্ন 2.5 গজ।
আড়াই গজ। এগুলো কত ভাই?
এটি হচ্ছে কি আপনার 35 টাকা করে একবারে।
একবারে 35 টাকা করে।
জি,
তারা বিভিন্ন বান্ডিল বান্ডিল আছে, তারা নিতে পারবেন অবশ্যই,
এটা ভাই আমরা 40 টাকা, 42 টাকা, 45 টাকা বিক্রি করি, ঠিক আছে?
পাইকারি
জি, পাইকারি। আপনি আর যেহেতু এটা অনলাইনে বিভিন্ন জায়গায় সেল দিমু, কন্ডিশনও নিতে পারবো। অ্যাডভান্স দেখা গেছে যদি কেউ 10,000 টাকার মাল নেয়, 1020 টাকা অ্যাডভান্স করবো, আর বাকি টাকা কুরিয়ান সার্ভিসে দিয়ে মাল নিয়ে যাবে।
মাল নিতে পারবে, তাই তো?
জি ভাই, 35।
তো এগুলো দিচ্ছেন কত? মাত্র 35 টাকা, তাই তো ভাই?
জি জি, এটা শুধু পাইকারিদের জন্য, খুচরা না।
শুধুমাত্র পাইকারি। তো দোকান কয়টা আপনার এখানে?
আমার দোকান আছে, গোডাউন আছে, গোডাউন দেখাই।
তো এটা শোরুম, তাই তো?
জি জি, এটা শোরুম, গোডাউন মাল আছে, গোডাউন মাল দেখাই।
তো এই গোডাউনে কি ইনটেক মাল দেখাবেন?
গোডাউন ইনটেক মাল আছে, এখানে আছে, এখানে দেখাই রে।
এই দেখেন, তো ইনটেক এগুলো কত করে আপনাদের এখানে?
এই যে ইনটেকটা, এটা রাখা যাবে একবার 52 টাকা।
দুই হাতের 52 টাকা করে।
জি, 2000 একবার 52 টাকা রাখবেন ভাই।
আর এই গোডাউন, তাই তো?
এটা হচ্ছে আমাদের গোডাউন, ঠিক আছে? জি জি ভাই,
এই দেখেন কত কালেকশন আপনাদের, তাই তো? এগুলো কি ইনটেক না ভাই?
সব হ্যাঁ, এগুলো ইনটেক।
দেখেন ইনটেক cut piece সবই পাবে আপনাদের এখানে।
জি জি জি, এখানে মূলত আগে যে ডিজিটাল এটা দেখাই দিই।
তো এখানে মূলত কি দেখাবেন আমাদের?
হ্যাঁ জি, ডিজিটাল প্রিন্টের এটা হচ্ছে আপনার 21 টাকা করে রাখতে পারবো, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টের। এই দেখেন,
21 টাকা।
কি বলেন ভাই, এটা কি
জি, 1 গজ, 1.5 গজ, 2 গজ, 3 গজ এরকম হবে। দেয় দিই,
টুকরা এক গজ করে না ভাই?
না না, 1 গজ, 1.5 গজ, 2 গজ এরকম হবে। এই যে ডিজিটাল।
এরকম।
জি
এগুলো কত করে দিচ্ছেন ভাই? এগুলো ডিজিটালে
জি, এটি হচ্ছে 21 টাকা।
21 টাকা করে,
এই যে 21 টাকা, ডিজাইনটি দেখেন, দেন।
মাত্র 21 টাকা করে, তাই তো ভাই?
জি,
এই দেখেন, তার মূলত এগুলো মূলত কি করে দোকানে বিক্রি করতে না কারখানার জন্য মূলত?
এটা দোকানে বিক্রি করতে পারবো, আবার যারা মানে কি বানায় বানায় বেচতে পারবো।
বিশেষ করে আমি বলতে যারা ছোট বাচ্চাদের প্যান্ট জামা কাপড় বিক্রি বানায় তারা কিন্তু এই কারখানার জন্য এগুলো নিতে পারেন, ছোট বানার মধ্যে, তাই তো ভাই?
জি, বাচ্চাকে ফরক টরক, জি ফরক টরক। জি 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 জি,
এই দেখেন, এই একটা কালেকশন
এটি 100 গজ আছে, 150 গজ আছে, 200 গজ আছে এরকম।
বিভিন্ন ধরনের থাকবে, তাই তো ভাই?
জি হ্যাঁ, এটি ডিজিটালের। এটি হ্যাঁ আড়াই হাত পানা, বড় পানা কাপড় না, এই যে আড়াই ডিজিটালের মাত্র এই যে 21 টাকা।
ডিজিটাল প্রিন্টের। কি বলেন ভাই,
জি, এই যে 21 টাকা দেখেন।
মাত্র 21 টাকা করে।
জি, 21 টাকা।
সর্বনিম্ন কত গজ থাকবে?
সর্বনিম্ন থাকবো 1 গজ।
এক গজ, এক গজ, দেড় গজ, দুই গজ এভাবে থাকবে আর কি।
হ্যাঁ, 1 গজ, 1.5 গজ, 2 গজ, 1 গজ, 1.5 গজ, হ্যাঁ এরকম।
এই যারা cut piece নিতে চাচ্ছেন তাদের জন্য মূলত দেখুন
হ্যাঁ জি, এটি যারা ব্যবসা করার লাগে নিব তারা শুধু তারাই নিতে পারবো যারা ব্যবসা করার লেগে পাইকারি নিবো, ঠিক আছে?
পাইকারি, জি জি জি, ব্যবসার জন্য।
মূলত যারা ব্যবসা করার জন্য। জি, এগুলো আমরা কাটপিস।
এগুলো ছাড়া আর কি আছে আপনাদের ভাই?
এগুলো যারা আছে যে এই যে এগুলো, এটি হচ্ছে গিয়া সিয়াম ব্রাদার্সের মাল, এটি হচ্ছে গিয়া 52 টাকা।
ইনটেক কিছু মাল দেখাই ভাই, কিছু কালেকশন দেখান ভাই।
জি, এটি ইনটেক, এটি রুল। আর এই যে এগুলো হচ্ছে cut piece.
Cut piece,
জি জি ভাই, এই যে এটি হচ্ছে গিয়া একবার ইনটেক, এই যে একদম ইনটেক।
এই যে একদম ইনটেক। এগুলো কত দিচ্ছেন?
এগুলো হচ্ছে ভাই 52 টাকা একবারে।
52 টাকা করে, দুই হাতের, দুই হাত পানার মধ্যে দেখেন মাত্র ইনটেক।
জি জি, দুই হাত।
এর কত? 52 টাকা করে।
জি, 52 টাকা।
আর একটা কালেকশন দেখাই ভাই আপনাদের। কালেকশনের শেষ নেই আপনাদের, তাই তো ভাই?
কালেকশনের শেষ নাই, এটা যে যতটুকু লাগে কাইটে কাইটে নিতে পারবো, 10 গজ 15 গজ 20 গজ করে কাইটে কাইটে নিতে পারবো।
এই দেখেন কত সুন্দর, কেটে নিতে পারবে, পাইকারি নিতে পারবে, তাই তো ভাই?
জি, এটা পাইকারি রেট বলে দিছি ভাই একবারে।
একদম ইনটেক মাল, তার মানে ইনটেক কাট পিস মিসপ্রিন্ট সবই পাবে আপনাদের এখানে।
জি জি ভাই, জি, ইনটেক কাটপিস সবই আছে।
আর কিছু ভাই, এটা দেখাবে, এটা এইটা, হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, তবে সব ধরনের প্রিন্টের কালেকশন পাচ্ছেন আর কি, তাই তো ভাই?
জি, সব ধরনের প্রিন্ট আছে ভাই। এই যে এগুলো হচ্ছে 52 টাকা।
এই দেখেন কত করে এগুলো? 52 টাকা, দুই হাত পানা, তাই তো?
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এই দেখেন কত দিচ্ছেন এগুলো?
এগুলো হচ্ছে 52।
52 টাকা। এখানে বাটিকের ডিজাইন দেখছি ভাই, বাটিকের সব ডিজাইন থাকবে, তাই তো?
হ্যাঁ, বাটিক ডিজাইন, এখানে সব ডিজাইন আছে। এই যে দেখেন, এগুলো আড়াই হাত, এগুলো 65 টাকা করে। জি, আড়াই হাত, এই যে আড়াই হাত দেখাই।
65 টাকা করে। আড়াই হাতের বেক্সি বল, তাই তো ভাই?
জি, আড়াই হাতের বেক্সি।
আড়াই হাতের বেক্সি বল পাচ্ছেন কত করে?
এগুলো হচ্ছে 65। এই যে দেখেন।
65 টাকা আড়াই হাতের বেক্সি বল, তাই তো ভাই?
জি, যতদিন লাগে নিতে পারবো, একটা রং কষ একবারে গ্যারান্টি।
রং গজ থাকবে নাকি ভাই?
সর্বনিম্ন 100 গজ নিতে পারবো, সর্বনিম্ন 100 গজ নিতে পারবো।
100 গজ নিতে পারবে, 10 গজ করে কেটে কেটে নিতে পারবেন।
8 গজ, 10 গজ, 15 গজ, 20 গজ করে কেটে কেটে নিতে পারবো।
আড়াই হাতের বেক্সি বল কত দিচ্ছেন ভাই? আড়াই হাতের 65 টাকা।
আড়াই হাতেরটা 65।
আর
জি, 65। এই যে এক কালার, এটি পাকিজার।
কাট পিস না ভাই?
হ্যাঁ, এটি কাট পিস পাকিজার।
এই কত দিচ্ছেন?
এটা 8 গজ, 10 গজ, 15 গজ, 20 গজ, মানে এরকম। এটি একবার ফ্রেশ হইব, একদম ফ্রেশ
একদম ফ্রেশ হবে, তাই তো? একটু কালার গুলো দেখাই একটু একটা একটা করে ভাই,
পিস। এই যে দেন, এটি একদম ফ্রেশ কাপড়।
একদম ফ্রেশ।
হ্যাঁ, সব কালার আছে, একবারে ফ্রেশ কাপড়। এটি কাপড় ধরলেই দেখেন।
কত করে এগুলো?
এগুলো হচ্ছে, এটি একবার 35 টাকা রাখতে পারবো, একবার 35 টাকা, একদম ফ্রেশ।
কি বলেন ভাই,
এই যে দেখেন, মানে সব কালার থাকবো।
একদম ফ্রেশ।
জি, সব কালার থাকবো। জি ভাই, সব ধরনের কাপড় আমাদের এখানে পাবে।
তো ঠিকানা কোথায় আপনাদের?
আমাদের ঠিকানাটা হচ্ছে মাধবদী গরুরহাট মোহরালি মার্কেট। এটা হচ্ছে আমাদের গোডাউন।
গোডাউন।
গোডাউন আইসা বইসা দেখে দেখে নিতে পারবো। কেউ যদি কন্ডিশনে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে চায়, যদি 10,000 টাকার 20,000 টাকার মাল নিতে চায়, যে ভাই আমার 10,000 টাকার মাল দেন, এই মাল 1020 টাকা অ্যাডভান্স করবো, আর বাকি টাকা কুরিয়ান সার্ভিসে দিয়ে মাল নিতে পারবো।